চোখের সমস্যা, আপনাদের যদি চোখের কোনো সমস্যা হয়, যেরকম চোখ লাল হয়ে যাওয়া, চোখে কাটা কাটা করা, চোখ ফুলে যাওয়া, চোখ দিয়ে জল পড়া, এরকম যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা একটি কাজ করুন। সেই কাজটা করলে আপনাদের চোখ ভালো হয়ে যাবে, চোখ দিয়ে জল পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ কাটা কাটা করা, সেটা আপনাদের বন্ধ হয়ে যাবে। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটা আপনারা পুরো মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বাবা কালভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরু আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা কবিরাজি চিকিৎসা দিচ্ছি। যদি আপনাদের কারো চোখের প্রবলেম হয়, এবার যদি বলেন যে না আমার চোখে কম দেখি, সেক্ষেত্রে কিন্তু এটা সেরকম কার্যকারী দেবে না। এটা হচ্ছে যাদের চোখ লাল হয়ে গেছে, চোখে কাটা কাটা করছে, চোখ দিয়ে জল পড়ছে, সেরকম যদি হয় তাহলে আপনারা এই কর্মটা করতে পারবেন। এটা অনেক সময় দেখা যায় যে চোখে হাওয়া লাগে, মানে ছ্যাঙার কাটা লাগে, চোখ জ্বালা করে, সেজন্যই আপনারা এটা করতে পারবেন। অনেক ক্ষেত্রেও মানে চোখের সমস্যা হয় যেটা বোঝা যায় না যে কিসের থেকে হচ্ছে। যেরকম অনেক সময় আপনা আপনি চোখ দিয়ে জল পড়ে, আপনার কারণও বুঝতে পারেন না কী জন্য চোখ দিয়ে জল পড়ছে, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এটা করতে আপনাদের যেটা প্রয়োজন হবে, আপনারা কাঁচা হলুদ নেবেন। কাঁচা হলুদ আপনারা পরিষ্কার করে ধুয়ে নেবেন, যাতে কোনো মাটি না লেগে থাকে। ধুয়ে আপনারা পরিষ্কারভাবে সেটাকে থেতো করে রস বের করবেন। তার মধ্যে হালকা পরিমাণ জল দেবেন, বেশি জল দেবেন না, তাহলে রসটা ই হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। হালকা পরিমাণে জল দিয়ে রস বের করবেন। রস বের করে আপনারা সুতির সাদা কাপড় নেবেন, একদম নরম যেটা হয়, আপনারা তুলোও ব্যবহার করতে পারবেন। কাপড়ের পরিবর্তে আপনারা তুলো ব্যবহার করতে পারবেন। সেই হলুদ হলুদের যে জলটা আছে সেটাকে আপনার ওই সাদা কাপড় হোক আর তুলো হোক ভিজাবেন। ভিজিয়ে আপনাদের চোখে যে মণিটা আছে মণিটা হালকা করে ঘষে দেবেন, মানে হালকা, বেশি পরিমাণে দেবেন না, হালকা করে আপনারা ওই তুলোটা ঘষে দেবেন চোখে। তো এই কর্মটা আপনারা একদিন করবেন, সকালে একবার, রাত্রে একবার। এটা করার পরে পরের দিন সকালবেলায় আপনারা বুঝতে পারবেন যে আপনাদের চোখ অনেকটা আরাম হয়ে গেছে, অনেকটা কমে গেছে। তখন আপনারা দু একদিন করবেন, কারণ একদিনেই যে ভালো হবে সেটা নয়, দু চার দিন লাগে ভালো হতে। এবার একদিন করলেই আপনারা বুঝতে পারবেন। তারপরে যতক্ষণ দেখবেন যে না আপনার চোখ ভালো না হচ্ছে, সে তিন দিন লাগুক চার দিন লাগুক আপনারা করবেন, আপনাদের চোখ পরিষ্কার হয়ে যাবে। আপনাদের চোখ ফোলা, চোখ দিয়ে জল পড়া, চোখে কাটা কাটা করা, চোখ লাল হয়ে যাওয়া, এসব ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে দেবেন, যাদের এরকম সমস্যা হয় তারা যেন চিকিৎসা করে ঠিক করতে পারে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বাবা কালভৈরব।